নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে। আপনারা সকলেই জানেন যে রাশিগত ক্ষেত্রে আপনি জানতে পারবেন আপনার মধ্যে কি কি গুণ রয়েছে। তেমনই আজকে একটি গুরুত্বপূর্ণ রাশিকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, তা হচ্ছে কুম্ভ রাশি বা accorious সাইন। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য কি, কি কি গুণ রয়েছে, আপনাদের মধ্যে কি কি প্রকৃতি রয়েছে, আপনারা কি করতে ভালোবাসেন, কি ভালোবাসেন না, কোন ক্ষেত্রে আপনার উন্নতি হতে পারে, সব কিছুই কিন্তু একটা ওভারঅল আলোচনা আজকের ভিডিওয় থাকছে, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আজকে কুম্ভ রাশির মানুষদের জন্য তেরোটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টস আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পরবর্তী ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা সকলেই জানেন যে আপনাদের অধিপতি দেব কিন্তু শনি, অর্থাৎ কুম্ভ রাশিকে নিয়ন্ত্রণ করছে কিন্তু শনি গ্রহ। আর এই শনির যে প্রভাব, যে কারণে আপনাদের ক্ষেত্রে বেশ স্বাধীন চেতা মানুষ আপনারা হবেন, স্বাধীনভাবে আপনারা জীবন কাটাতে ভালোবাসবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, প্রযুক্তিগত দিক থেকে খুব দক্ষ মানুষ হবেন এবং শনি গ্রহের যে মানুষ আপনারা, আপনারা দেখবেন অনেকটাই একা থাকতে ভালোবাসবেন, সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে ভালোবাসবেন। আপনাদের অন্তরে একটা যোগী ভাব প্রবলভাবে থাকবে, বেশি ঝামেলা পছন্দ করবেন না। তবে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা একটু বিচক্ষণ, একটু চিন্তাশীল হওয়ার কারণে দেখবেন খুব সহজেই সমস্ত রকম পরিস্থিতি বিচার করার একটা ক্ষমতা রাখবেন। পাশাপাশি আপনারা হবেন নিষ্ঠাবান, সংবেদনশীল, মানবপ্রেমী এবং আত্মাভিমানী প্রকৃতির মানুষ। তো স্বাধীন চেতা প্রকৃতির হওয়ায় আপনারা নিজেদের পথ নিজেরাই তৈরি করে নিতে পারেন। আপনাদের পরোপকারী একটা মানসিকতা স্পষ্ট হয়ে ওঠে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, দেখবেন সব সময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার একটা জায়গা আপনার মধ্যে পছন্দ হয়। তবে হিন্দু পুরাণ অনুযায়ী শিবের বিবাহ অনুষ্ঠানে প্রজাপতি প্রথম কুম্ভ সৃষ্টি করেছিলেন, সুতরাং তিনিই প্রথম কুম্ভ অর্থাৎ মৃৎশিল্পী। হিন্দু পুরাণ এবং ধর্মশাস্ত্র ইত্যাদিতে উল্লেখ পাওয়া যায় যে কুম্ভ থেকেই মানব জাতির জন্ম হয়েছে। তাই বিভিন্ন ধর্মীয় রীতি আচার অনুষ্ঠানে কুম্ভ অথবা কলসি জল এবং গাছের পাতা দিয়ে ভরে জটিল মূলভাবে জিনিস কিংবা অনেক সময় গয়না দিয়ে সাজিয়ে জাঁকজমক করা হতো। আর এটা ভারতে একটা গুরুত্বপূর্ণ বিধি ছিল। আর এইসব আচার অনুষ্ঠানে এখনও ভারতে অনেকটা দেখা যায়। রাশিচক্রের এই একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। পাশাপাশি শনি গ্রহের জাতক বা জাতিকারা হচ্ছেন এই রাশিটির মানুষ। অর্থাৎ কুম্ভ রাশিচক্রের চিহ্ন কুম্ভ রাশি এবং এটা দুইটি গুরুত্বপূর্ণ গ্রহ শনি এবং রাহু দ্বারা কিন্তু শাসিত হয়। তাই কুম্ভ মেলার সঙ্গেও কুম্ভ সম্পর্কযুক্ত। আর এই ঘটনাটা ঘটে যখন বৃহস্পতি গ্রহ কুম্ভ রাশির কাছে আসে, কালপুরুষের একাদশ স্থান। এই সমগ্র রাশিচক্রের সবচাইতে শুভ স্থান বলা হয় কুম্ভ রাশিকে। আর এই রাশিতে তিনটি নক্ষত্র আছে। প্রথমটা মঙ্গলের ধনিষ্ঠা, দ্বিতীয়টা রাহুর শতভিষা, তৃতীয়টা বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ। রবি এই রাশিতে প্রবেশ করলে ফাল্গুন মাস শুরু হয়। মঙ্গল এই রাশিতে সাবলীলভাবে ফলদান করেন আর বৃহস্পতি রাশিতে খুব দ্রুত ফলদান করেন। তাই কুম্ভ রাশির যারা মানুষ হয়েছেন আপনারা দেখবেন আপনাদের প্রতীক হচ্ছে একটি ঘোড়া। এই রাশিতে জন্ম নেওয়া মানুষগুলো সবসময় সমাজ ও মানুষের জন্য কিছু একটা করার তাগিদ অনুভব করেন। এর ফলে এরা অন্য মানুষের থেকে নিজেদের দূরত্ব তৈরি করে ফেলেন। আর এক্ষেত্রে এরা সাধারণত একটু লম্বা হবে, মুখটা বড় হবে, ঘাড়, পিঠ, পেট, কোমর, পা বেশ লম্বা হবে। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রেই বেশ আত্মকেন্দ্রিক মানুষ হবেন। ফলে এরা কথাবার্তা আলাপচারিতা শুরু করতে একটু লজ্জাই পায় বেশি। তবে এদের মানসিক শক্তি, মনের ইচ্ছা খুব মজবুত হয়। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা বেড়াতে যেতে বেশ ভালোবাসবেন। এরা ফটোগ্রাফি করা, গল্পের বই পড়া, বিভিন্ন আকার মাপ ম্যাপে যে পাথর সংগ্রহ করা এবং ইলেকট্রনিক গ্যাজেট সংগ্রহ করা, ছুটি কাটানো অবসর যাপনের একটা অঙ্গ এদের কাছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা শুধুমাত্র একজনের উপর মনোনিবেশ করতে পারেন না, আর খুব সহজেই বোর হয়ে যায়, বোরিং ফিল করেন। ফলে এরা বারবার সঙ্গী বদলাতে চান। এরা বেশ বুদ্ধিমান মানুষ, ফলে গবেষণা বিজ্ঞানের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা একটু দক্ষ মানুষ। এছাড়াও জ্যোতিষশাস্ত্র, দর্শন, মেডিসিন, কম্পিউটার প্রভৃতি বিষয়ে এরা দারুণ সাফল্য লাভ করতে পারেন। এই রাশির জাতক বা জাতিকারা সাধারণত কল্পনার জগতে বাস করেন আর সেটা নিয়ে উচ্ছ্বসিত থাকেন। তবে এরা মন খুলে ভালোবাসতে জানে, নিজেদের সঙ্গীত থেকেও সেটাই আশা করেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিবাহিত জীবনের দিক থেকে যদি দেখি তাহলে বলবো সঙ্গীরা জীবনের সমস্ত নিয়ম কানুন এরা মেনে চলুক, এটা এরা চায়। এরা সঠিক পথে চলে, ফলে জীবনসঙ্গী হিসেবে এরা দারুণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি দেখি মেষ এবং কুম্ভ রাশির জাতকরা পারফেক্ট কাপল হয়ে যান। তাদের মধ্যে প্রেমের কখনো অভাব হয় না। বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে এই রাশির জাতক বা জাতিকাদের বেশ ভালো বন্ধুত্বের সম্পর্কও থাকে। তবে মেষ, কর্কট, সিংহ এবং বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের থেকে এদের দূরে থাকাই শ্রেয়। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জেনে রাখার অত্যন্ত প্রয়োজন রয়েছে, শুভ রং হচ্ছে নীল, সবুজ, বেগুনি মেশানো। আর শুভ দিন শনিবার, শুভ সংখ্যা চুয়ান্ন, অর্থাৎ পাঁচ চারকে আপনারা নিতে পারেন। শুভ দিক দক্ষিণ দিক। শুভ সঙ্গী সঙ্গিনী যদি বাছেন মিথুন ও তুলা রাশির মানুষকে বাঁচতে পারেন।
কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই বলবো, প্রেমের ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ অবশ্যই করবেন। প্রেমের ক্ষেত্রে আপনার রসিকতা আপনারা করতে ভালোবাসেন, তবে সেটা কখনো কখনো খারাপ দিকেও যায়। আপনাদের রাগ জেদ একটু মাঝে মধ্যে বেড়ে যায়, আর ভাই বোনের সাথে একটু সম্পত্তি নিয়ে মাঝে মধ্যে বিবাদ আসতে পারে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যদি আপনারা লটারি কাটতে চান, কাটতে পারেন। অবশ্যই আট, পনেরো, উনত্রিশ, একত্রিশ, উনপঞ্চাশ, উনসত্তর এইসব শুভ সংখ্যাগুলো দেখে আপনারা চাইলে লটারি কাটতে পারেন। তো এই ছিল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কী কী চারিত্রিক গুণ বৈশিষ্ট্য আপনাদের মধ্যে রয়েছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।